নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আমরা মুসলমান। ঈমান আনার পরই হলো নামাজের বিধান। ধর্মীয় জ্ঞান না থাকার কারণে আমরা মুসলমান হওয়া সত্ত্বেও অনেকেই নামাজের তথা দ্বীনের হুকুম আহকামের মাসাইল সম্পর্কে জানি না। তাই আজ আমি এই ভিডিওতে নামাজের মাসাইল নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। আজকের ভিডিওতে আমি নামাজের ফরজ নিয়ে আলোচনা করব এবং ধারাবাহিকভাবে নামাজের ওয়াজিব, সুন্নাত সহ দ্বীনের অন্যান্য মাসাইল নিয়ে আলোচনা করা হবে পরবর্তী ভিডিওগুলোতে। এজন্য আমার চ্যানেলটি যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক, কমেন্টস ও শেয়ার করতে ভুলবেন না। প্রিয় দর্শক, তো শুরু করছি নামাজের ফরজ নিয়ে। নামাজের ফরজ মোট 13টি। নামাজের বাহিরে 7 ফরজ। নাম্বার 1, শরীর পাক হওয়া। নাম্বার 2, কাপড় পাক হওয়া। নাম্বার 3, নামাজের জায়গা পাক হওয়া। নাম্বার 4, সতর ঢাকা, অর্থাৎ পুরুষগণের নাভি হতে হাঁটুর নিচ পর্যন্ত এবং মহিলাদের চেহারা কবজি পর্যন্ত দুই হাত এবং পায়ের পাতা ব্যতীত সমস্ত শরীর ঢেকে রাখা। নাম্বার 5, কিবলামুখী হওয়া। নাম্বার 6, ওয়াক্তমতো নামাজ পড়া। নাম্বার 7, অন্তরে নির্দিষ্ট নামাজের নিয়ত করা। নামাজের ভেতরে 6 ফরজ, যথা নাম্বার 1, তাকবীরে তাহরিমা, অর্থাৎ শুরুতে আল্লাহু আকবার বলা। নাম্বার 2, ফরজ ও ওয়াজিব নামাজ দাঁড়িয়ে পড়া। নাম্বার 3, কিরাত পড়া। নাম্বার 4, রুকু করা। নাম্বার 5, দুই সিজদাহ করা। নাম্বার 6, শেষ বৈঠক করা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে নামাজের ফরজসমূহ জেনে বুঝে সঠিকভাবে আমল করার তৌফিক দান করুন। আমিন।